করতে হবে। ধরেন আপনি সকালে ঘুম থেকে উঠে আপনি জানেন না যে আজকে সারাদিন আপনি কি কি করবেন। যখন আপনি এই জিনিসটা না জানবেন তখনই আপনি আপনার সবচেয়ে বেশি সময় নষ্ট করবেন। দেখবেন যখন আপনি জানেন না যে আপনার কি কাজ করতে হবে বা আপনার কোনো কাজ আছে কিনা সেটা আপনি জানেন না, তখন আপনি আপনার ফোনে বেশি সময় অপচয় করছেন। যখন একটা কাজের পরে আরেকটা কাজ রেডি না থাকে তখন প্রথম কাজে আমরা অনেক বেশি সময় অপচয় করি, কারণ প্রথম কাজটা শেষে তো আমরা জানি না কি করব। তাই যখন আপনি আপনার নিজের ডেডলাইন, মানে কতটুক সময়ের মধ্যে আপনি এই কাজটা শেষ করতে চান এবং এই কাজটা শেষ করে আপনি কি করবেন, এগুলো যখন আপনি জানবেন এবং আগে থেকেই প্রিডিফাইন থাকবে, তখন আপনি সময় অপচয় করবেন না এবং আপনার যা করা দরকার আপনি তা করতে পারবেন। তার মানে যখন আপনি জানেন না যে আপনি কিভাবে প্র্যাকটিস করবেন, তখন আপনি র্যান্ডম ভাবে প্র্যাকটিস করতে থাকবেন, যখন যেটা করতে ইচ্ছা হবে সেটা করবেন এবং খুব দ্রুত আপনি দিশেহারা হয়ে যাবেন এবং ডিমোটিভেটেড ফিল করবেন। তাই অবশ্যই প্র্যাকটিস করার সময় আপনার ছোট ছোট গোল তৈরি করতে হবে। আচ্ছা, আমি কিভাবে আমার জন্য ছোট ছোট গোল তৈরি করতাম? ফর এক্সাম্পল, আমি আমার কাছে প্রতিজ্ঞা করতাম যে আমি আজকে 10টা ট্রেড নিব এবং সম্পূর্ণ ডিসিপ্লিন ভাবে আমি ট্রেড নিব। আবার এটাও বলতাম যে আমি সেট আপ ছাড়া আজকে একটা সিঙ্গেল ট্রেডও করব না। আবার গোল তৈরি করতাম যে আজকে যদি আমার স্টপ লস হিট হয়ে যায়, অবশ্যই আমি আমার স্টপ লস নির্ধারণ করে রাখতাম যে আমার 10টা ট্রেড অথবা $20 যদি স্টপ লস হিট হয়ে যায়, তাহলে আজকে আমি যত শিওর সেট আপে পাই না কেন আমি একটা ট্রেডও আর নিব না। যখন আমি ছোট ছোট গোল তৈরি করতাম এমন ভাবে, তখন আমি আমার লক্ষ্য বা প্ল্যান মতোই হচ্ছে প্র্যাকটিস করতাম। তখন আমি র্যান্ডম প্র্যাকটিস কম করতাম এবং এভাবে সময় অপচয় কম হতো এবং আমি আমার প্র্যাকটিস থেকে পর্যাপ্ত বেনিফিটেড হতাম। আপনি যে এই ভিডিওর মধ্যে স্লাইডটা দেখছেন, এই ভিডিও স্লাইডের বাইরেও আমি অনেকগুলো তথ্য নোট করে রাখছি যেন আমি এই স্লাইড চলাকালীন এই কথাগুলো বলতে পারি, যেন আমি র্যান্ডম কোনো টপিকে কথা বলা শুরু না করি। এটাই হচ্ছে ছোট ছোট গোলের একটা অংশ। এই কারণে আমি সব সময় গুরুত্বপূর্ণ টপিকগুলো নিয়ে কথা বলতে পারি। প্র্যাকটিসের 2 নাম্বার উপায়টা হচ্ছে আপনার নির্দিষ্ট করা 1 থেকে 2টা স্ট্র্যাটেজিতে ট্রেড নেবেন। কোনো একাধিক প্ল্যানের বাইরে আপনি অবশ্যই পূর্বে নির্ধারণ করে রাখবেন যে কোন কোন স্ট্র্যাটেজিতে আপনি ট্রেড নেবেন এবং সব সময় আপনি এই 1 থেকে 2টা, আমার সাজেশন থাকবে একটা, যদি একটা না হয় দুইটা, এই দুইটা স্ট্র্যাটেজির বাইরে আপনি একটা সিঙ্গেল ট্রেডও নেবেন না। শুধুমাত্র প্র্যাকটিসের সময় না, প্র্যাকটিসের বাইরেও একটা ট্রেডও নেবেন না আপনি র্যান্ডমলি, সেটা হোক ডেমো ব্যালেন্সে অথবা রিয়েল ব্যালেন্সে। আর আপনি যখন ছোট ছোট গোল করে তারপর 1 থেকে 2টা স্ট্র্যাটেজিতে ট্রেড